আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো কোনো নারীকে অধীনস্থ করিবার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, টেনে টেনে ভিডিও দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এখান থেকে কিছু শিখতে পারবেন। এবং যারা ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনুরোধ করে বলবো একটা লাইক দিয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো আজকে যে বশীকরণটা নিয়ে আসলাম, কোনো নারীকে অধীনস্থ করিবার বশীকরণ। কোনো লোক কোনো নারীকে বিবাহ করতে চায়, ওই নারী যদি বিবাহ বসতে না চায় তাহলে এই তদবিরটা লিখে, এই তাবিজটা লিখে অথবা এই নকশাটা লিখে পানি দিয়ে ধুয়ে ওই পানিটা ওই মেয়েকে খাওয়াবে। অথবা ও যদি এভাবে পানিটা না খাওয়াইতে পারে তাহলে কোনো খাদ্য দ্রব্যর সাথে মিক্স করে ওই খাদ্যদ্রব্য ওই মেয়েকে খাওয়াবে। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে সে বিবাহ বসতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এটি খুব পরীক্ষিত আমল, সে রাজি না হয়ে থাকতেই পারবে না। আল্লাহর কোরআনের এত গুণাগুণ, এত ফলদায়ক, এত ফলাফল, ইনশাআল্লাহ সে বিবাহ করতে রাজি হবেই, এটার ভিতরে কোনো সন্দেহ নাই আল্লাহর রহমতে। যদি আপনারা আমার থেকে তদবির নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আর যদি আপনারা নিজেরা এ তদবির করেন আমি নিয়মকানুন বলে দিব ইনশাল্লাহ, আপনারাও নিজেরা এটা করতে পারবেন। তো সর্বপ্রথম যদি আপনারা করেন তাহলে তদবির করেন নিজেরা, তাহলে সর্বপ্রথম আপনারা কি করতে হবে, পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে সর্বপ্রথম বলতে হবে, আল্লাহ আমি যে উদ্দেশ্যে এই তাবিজটা লিখতেছি আপনি আমাকে এই তাবিজের ফলাফল দিয়ে দিন। এই কথা বলে কাজ শুরু করবে। কাজ শুরু করার আগে আপনি এক নাম্বারে কালি নিতে হবে। জাফরান, কস্তুরি, গোলাপ জল এই তিনটাকে একসাথে মিক্স করে কালি বানিয়ে এরকম একটা কলম দিয়ে এই কলম দ্বারা আপনি লিখতে হবে। যদি এই কলম না সংগ্রহ করতে পারেন তাহলে আপনি নিম গাছের ডাল দিয়ে আপনি লিখতে পারেন। তারপরে আপনি লেখার পরে সর্বপ্রথম আপনি কি করতে হবে, কালি নিয়ে কলম নিয়ে আপনি 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 1000 বার, 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 1000 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি 41 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে আমি স্ক্রিনে নকশাটা দিয়ে দিতেছি, এই যে নকশাটা, এই নকশাটা আপনারা লিখবেন। লেখার পরে আবার 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। লেখার পরে 41 বার সূরা ফাতিহা পাঠ করার পরে 21 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 21 বার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই কাগজের টুকরাটা আপনি ডান হাতের উপরে এভাবে নিয়ে বাম হাতে এভাবে চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরে বলতে হবে দোহাই সোলাইমান, এই কথা বলে আপনি ওই তাবিজটার উপরে একটা ফু দিবেন। আর দোহাই সোলাইমান বলার পরে আপনি বলতে হবে ওই মেয়ের বাবা এবং মার নাম নিয়ে তাবিজের উপর ফু দিয়ে ওই তাবিজটা আপনি কি করবেন, তাবিজটা পানিতে গুলে ওই মেয়েকে খাওয়াই দিবেন। যদি পানি না খাওয়াইতে পারেন কোনো একটা খাদ্যবস্তুর সাথে মিক্স করে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ফল পাবেনই। ওই মেয়ে পাগল হয়ে আপনার কাছে বিয়ে বসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সে মেয়ে পাগলের মতো আপনার কাছে বিয়ে বসবেই। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।